আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন বর্তমানে দুই নম্বর গেট কর্ণফুলী মার্কেটে চলে আসছি। তো এখানে একটা এমন সিস্টেম দেখছি যেটা কিনা আমি অন্য অন্য কোনো বাজারে দেখিনি। বর্তমানে এই বাজারে এসে আমি এই সিস্টেমটা দেখে খুবই সুন্দর একটা সিস্টেম করছে। আমি চাই এই সিস্টেমটা দেখানোর আগে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বাজারে যেন এই ধরনের সিস্টেমগুলো চালু করা হোক। এই যে দেখুন, এখানে একটা ডিজিটাল যে ওয়েট মেশিন, ওই ওয়েট মেশিনটি কিন্তু দেওয়া আছে এখানে। ওই ওয়েট মেশিনটি কেন দেওয়া আছে এখানে আমি বিস্তারিত বলবো। ভাই, এই ওয়েট মেশিনটি কেন এখানে দেওয়া, কারণ কি?
বাজারে ওজনে কম দেওয়ার জন্য এটা দিছে।
ওজনও কম দেয় বিদায় নাকি
হ্যাঁ, সেই জন্য এটা অফিস থেকে দিছে মার্কেটের থেকে।
অফিস থেকে দিছে? এটা এরকম কোনো হয়েছে কখনো যে ওজন কম পাইছে? এরকম
ওজনে কম দেওয়া এরকম হয় নাই তো আর কি।
হয় নাই।
যারা
তারপরেও আপনারা ওই জিনিসটা করে রাখছেন সিস্টেমটা, তাই তো?
আপনার বিশ্বাস করার জন্য কিছু সমস্যা না হয়,
বিশ্বাস করার জন্য পুরো পুরো বাজারে যারা যদি সন্দেহ সন্দেহ লাগে এখানে এসে মাপবে, ক্লিয়ার হয়ে যাবে।
যাতে সন্দেহ লাগলে এখানে এসে মাপলে সমস্যা নেই, ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ
এটা জানি কতটুকু হয়েছিল আমাদের? এক এক কেজি নয়শো ষাট গ্রাম।
হ্যাঁ,
এখন আপনারা সবাই আছেন দেখি।
এটা তো কারি, এটা কারি বলছে
আচ্ছা, আমরা দেখি না কতটুকু হয়, কি বলেন ভাই? আমরা দেখি, শুধু ব্লাডটা গেছে। এই যে দেখা হয় কেবল এক কেজি নয়শো ষাট গ্রাম।
ওই এক কেজি ষাট গ্রাম ঠিক আছে, ষাট গ্রাম মানে আমরা ঠিক আছে,
সব কিছু ঠিক আছে, তাইলে আমরা তো ঠিকঠাক মতো পাইছি। এখন বর্তমানে এটার কারণে কিন্তু অনেক দোকানদার সচেতন হয়ে যাচ্ছে যে ভাই, কারণ সন্দেহ হলে কিন্তু এখানে দিবে, যে কোনো সময় যদি কোনো বাজার কমিটিকেও বিচার দিতে পারে, তাই না?
সমস্যা নেই, হলাম সমস্যা নেই, আমাদের সমাধান আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ,
কেউ যদি ইয়ে করে
নো প্রবলেম।
এটা দেওয়ার কারণে কিন্তু অনেকজনের উপকার হয়েছে।
হ্যাঁ, সন্দেহটা দূর হয়ে গেছে আর কিছুই না।
দ্বিতীয় কথা হলো যে সন্দেহ দূর হলো, হয় না, এটার জন্য কথা বলতেছি। হ্যাঁ, এখন অনেক দোকানদার যারা মনে করেন যে ওজন কম দিতে চেষ্টা
মা
না না ঠিক আছে, কম দিলেও আপনার এখানে আসি, এখানে আসি ওজন করতে পারবেন আগে, না কাটার আগে ওজন করে দেখে নেবেন।
করে, হ্যাঁ ওজন করতে পারবে। আবার অনেক দোকানদার কিন্তু সতর্ক হয়ে যাচ্ছে এটার কারণে ভয়ে, তাই না? দেখ সুন্দর একটা সিস্টেম করছে। এই সিস্টেমটা করছে কি বাজার কমিটি
না, এটা অফিসে, ওই যে উপরে অফিস আছে, হ্যাঁ, এই সিঁড়ি বরাবর অফিস আছে।
অফিস থেকে না আপনাদের? তো আমি চাই যে এরকম সিস্টেমটা প্রত্যেকটা বাজারে করুক, এই ধরনের ওজনও কম দেওয়া, ঠিক আছে? যেমন এখন বর্তমানে রমজান
যার সন্দেহ হবে সে মাপবে, যার সন্দেহ হবে না সে কাটবে, বাস সোজা হিসাব। অফিস থেকে দিছে।
অফিস থেকে দেওয়া, আমি আগে কখনো বাজারে দেখিনি।
হ্যাঁ, অফিস।
এই আঙ্কেল এখন মাপবে, দেখি আঙ্কেল মাপুক। প্রিয় দর্শক, আমরা চাইবো যে প্রত্যেকটা বাজারে এই ধরনের সিস্টেমগুলো করার জন্য, কারণ ওজনও কম দিতে পারে।
এক কেজি আটশো পঁচাশি গ্রাম।
এক কেজি আটশো পঁচাশি গ্রাম। আঙ্কেল কি ঠিক আছে? মাপে ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
পারফেক্ট পাইছেন তো? কোনো ভেজাল পান নাই?
না, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কেমন মনে হয় এই সিস্টেমটা?
সিস্টেম তো অবশ্যই ভালো।
আমরা আপনি কি চান?
এটা কিন্তু চালু রাখা দরকার, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, এটা কন্টিনিউ রাখা থাকা দরকার।
বন্ধ
আজকে দেখলাম আমি অনেকদিন পর এটা চালু আছে।
চালু আছে দেখছিলেন?
আগে এক সময় চালু ছিল, আর মাঝখানে বন্ধ।
চালু ছিল, বন্ধ ছিল,
হ্যাঁ।
মানে নষ্ট হয়েছিল তো, তাই এটা ঠিক করতে আসছিল, ঠিক করছি, পরে মনে করেন আবার ব্যাটারি প্রবলেম আসছিল, চার্জ টিকে না, তা আবার ব্যাটারি শেষ করে আবার নতুন করে এটা কেন দিচ্ছে আর কি, ঠিক করে।
ঠিক করতেছিল। আচ্ছা আচ্ছা, আঙ্কেল আপনার থেকে এই সিস্টেমটা কেমন লাগছে?
এই সিস্টেমটা অবশ্যই ভালো, কিন্তু এই সিস্টেমটা কন্টিনিউ থাকা দরকার।
ভালো লাগছে, কন্টিনিউ থাকার দরকার।
হ্যাঁ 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 জি
আপনি চাচ্ছেন যে এটা। আর এই সিস্টেমটা আমি চাচ্ছি যে আপনার মতামত জানতে চাচ্ছি, যেটা হলো কি, এটা কি প্রত্যেকটা বাজারে থাকা উচিত?
অবশ্যই, প্রত্যেকটি বাজার, একটা বাজার কেন, প্রত্যেকটি বাজার হওয়া উচিত। হ্যাঁ, প্রত্যেকটি বাজার হতে হতে হবে।
প্রত্যেকটা বাজারে থাকা উচিত। চট্টগ্রাম জেলায় যতগুলো বাজার আছে এমনকি সব জায়গায় বাজারে এই সিস্টেমটা থাকা উচিত, কারণ মানুষ ওজনে কম না দিতে পারবে।
জি ঠিক আছে।
হ্যাঁ, গ্রামে গঞ্জে আনাচে কানাচে সব জায়গায় এটা হওয়া উচিত।
হওয়া উচিত, তাই তো?
জি
এখন মনে করতে এটার জন্য অনেকে কিন্তু সতর্ক হয়ে যাচ্ছে, এমনকি সন্দেহটা দূর হয়ে যাচ্ছে, তাই না?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
তাই ধন্যবাদ আপনাকে। ওকে, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই সিস্টেমটা আমি চাই যে প্রত্যেকটা বাজারে হোক। আর এই যে কর্তৃপক্ষ লোকটা করছেন এই সিস্টেমটা অফিসের, ওনাকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ এই সিস্টেমটা চালু করে দেওয়ার জন্য। আমরা চাই এই ভিডিও থেকে অনেকে শিক্ষা নিক যে প্রত্যেকটা বাজারে যেন এই ধরনের ডিজিটাল ওয়েট মেশিন যদি থাকে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।